হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এই ভিডিওটা হলো আমার ননাসরা ননাসরা যখন আমাদের বাসায় এসেছিলেন তখনকার ভিডিও। তো এটা হচ্ছে ঈদের সময়। তো এখানে আমি রান্না বান্না করেছিলাম তাদের জন্য কি কি তা আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিম আমি প্রথমে তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম। তো ডিম দিয়ে ডিমের কোরমা রান্না করবো। আর অন্যদিকে দেখতে পেয়েছেন আমি পোলাও রান্না করেছিলাম আর রোস্টের জন্য মাংস ফ্রাই করেছি প্রথমে। আর এখানে আমার ডিমের কোরমার যে মশলাটা সেটা অলরেডি হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। তো দুপুরে রান্না বান্না এটা দুপুরে সবার জন্য আমি রান্না করেছিলাম ডিমের কোরমা রোস্ট। আরও কী কী রান্না করি ভিডিওটি দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন কি কি রান্না করি। আর আমার ডিমের কোরমাটা হয়েও গেছে। আর আমি কাঁচামরিচ দিয়ে এখন নামিয়ে ফেলবো। আর অন্যদিকে আমি রোস্টের পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, রসুন বাটা, আদা বাটা সব দিয়ে দিয়েছি। আর এখন মশলা দিয়ে দিলাম। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, পাঁচফোড়ন আর রোস্টের মশলা দিয়েছি। আর দিয়ে দিলাম একটু গরম মশলা, তেজপাতা, গোলমরিচ, তারপর দারচিনি, এলাচ এগুলা। তো এখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে তারপরে রোস্টগুলো দিয়ে দিব, মাংসগুলো দিয়ে দিব। এখানে লেগ পিসও ছিল আর মুরগির সিনার মাংসটাও ছিল। এটা ছিল দেশি কক মুরগ। আর এই কক মুরগ দিয়ে রোস্ট রান্না করলে খেতে খুব ভালো লাগে। দুপুরে রান্না বান্না করার পর খাওয়া দাওয়া শেষে আমরা কোথায় গেলাম এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। আর রোস্টের মধ্যে যদি নামানোর আগ মুহূর্তে আপনি এক চামচ ঘি দিয়ে দেন তাহলে আরও টেস্ট বেড়ে যায়। তো এখন আমি ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে আমি ব্লান্ডারে শুটকি, শুকনো চিংড়ি মাছের শুটকি প্রথমে আমি ফ্রাই প্যানে ভেজে নিয়েছিলাম, তারপর ব্লান্ডারে গুঁড়ো করেছি। আর এখন অল্প পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভিজিয়ে রাখবো। এই শুকনো চিংড়ি মাছের মাছ দিয়ে আমি চিংড়ি মাছের একটা ভর্তা করব। আর এখানে আমার রোস্টটা হয়ে এসেছে। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব। আর আমি সাদা পোলাও রান্না করেছি, আপনারা হয়তো ভিডিওর প্রথমেই দেখতে পেরেছেন। তো এখানে আমার সব রান্না বান্না বুফে স্টাইলে আমি টেবিলের মধ্যে সব কিছু নিয়ে এসেছি যাতে সবাই গরম গরম খেতে পারেন। তো এখানে আগের দিনে কিছু তরকারি ছিল, আর আপনাদের সাথে শেয়ার করছি কি কি রান্না করেছি। তো ভাত, তারপরে সাদা পোলাও, পোলাওটার কালারটা দেখুন কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ডিমের কোরমা। আর এই তো রোস্ট, রোস্টটা আমি বড় হাঁড়িতে নিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে সেই চিংড়ি মাছের শুটকির যে ভর্তাটা সেটা। এই তো অল্প স্বল্প খাবার দাবার দুপুরের জন্য সবার জন্য করলাম। তো এখানে আমার মেয়ে তার ফুফুর বাসায় ঘুমিয়ে রয়েছে। আমরা চলে এসেছি আমার মেজো ননাসের বাসায়। তো এখানে তারা নাস্তা বানাচ্ছিলেন, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে আমরা একদিন থেকেছিলাম আমার এই মেজো ননাসের বাসায়, তারপর আমার বড় ভাসুরের বাসায়ও যাব। তো সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, টুকটাক কী খেলাম, কোথায় গেলাম, এগুলাই। তো রাত্রে খাওয়া দাওয়া হয়েছিল, আমার ভিডিও করতে ভালো লাগছিল না, শরীরটা খারাপ লাগছিল।
ওয়াও, আবার তো আবার তো হইছে না ওটা তো।
এটা হচ্ছে আমার বড় ভাসুরের বাসা।
মামি মামি মামি, এই দুটোটা দুইটা দুইটা লইছেন জেনে। নো নো, চল। ওয়াও, যারা এই ছবি আরো ভালো খুলো। এসে গো, এসে গো।
যারা ভাইয়া যারা আপনারা আইছেন তো। আচ্ছা তে ও
আর এখানে দেখতে পেলেন আমার মেয়েটা কত সুন্দর তার চাচাতো বোনের সাথে ভাইয়ের সাথে আরবি পড়ছিল। তো মাশাআল্লাহ আমার মেয়েটা যেরকম পড়তে বসেছে আমার খুব ভালো লেগেছে। আর এখন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার তিন নাম্বার যে ননাস আছেন সেই যে ননাস তার বাসায় এসেছি। তো এসে আমরা অনেক গরম ছিল, ছাদে এসেছি একটু বাতাস খাওয়ার জন্য। আর বাইরের ভিউটাও আপনাদের সাথে শেয়ার করলাম, কতটুকু সুন্দর বাইরের দৃশ্যটা। আর এখানে যারা এবং আরিয়ান আমার বাসুরের বড় বাসুরের ছেলে, তার নাম আরিয়ান, দুইজন মিলে দুষ্টামি করছিল, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর বাইরের দিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে। এখানে আমি আমার মেয়েকে সবকিছু দেখাচ্ছিলাম ঘুরে ঘুরে, ও কিছুই বুঝে না, ছোট মানুষ, শুধু দুষ্টামি করতে চায়।
Wow, wow, say. Yeah, wow.
তো বাচ্চাদের নিয়ে বাইরে বেড়ানো, বাইরে ঘুরতে যাওয়া মাঝে মাঝে
Yeah.
উচিত, কারণ বাচ্চারা ঘরে থাকতে থাকতে তারা বোরিং হয়ে যায়। আসলে বাচ্চারা বলছি কি, আমরা বড়রাই ঘরে থাকতে থাকতে বোরিং হয়ে যাই।
Hey. Hey. يلا. <laughs> হেত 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 মানুষের পানি উনি বন্ধ করলি ভাবে।
তো এখানে আমার সেজন ননাস অনেক কিছু রান্নাবান্না আয়োজন করেছিলেন আমাদের সবার জন্য। তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। রোস্ট, গরুর মাংস ভুনা, আর অনেক কিছু, মাছ ভুনা, সব কিছু শেয়ার করলাম আপনাদের সাথে, আমরা কি কি খেলাম।
সব কিছু এত মজা হয়েছিল। আমার মেজো ননাসের বাসায় ওরকম রোস্ট পোলাও সব কিছু রান্না করেছিলেন। সকালে আবার বোনা খিচুড়ি, মাংসের তরকারি এসব করেছিলেন। সেগুলো আমি ভিডিও করিনি, আমার শরীর ভালো লাগছিল না। আসলে ভিডিও করতে হলে মুড থাকা লাগে। আমার শরীর তখন ভালো লাগছিল না, আমি ভিডিও করিনি। কিন্তু সবার বাসার খাবারই অনেক মজা হয়েছিল। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা। এই দেখুন আমাদের মেয়ে আমাদের জন্য ফল নিয়ে এসে বলছে আমি এসব কেটে এনেছি। ও তো ওকে তো সবাই চিনেন, আমার বড় বাসুরের মেয়ে, দুই নাম্বার মেয়ে, বড় মেয়ে, আর এটা হচ্ছে ছোট মেয়ে। এখানে চা এনে দিয়ে বলছে আমি চা এনে দিলাম, খাও। আর অন্যদিকে যারা আর আমার ভাসুরের ছেলে ওরা মোবাইল দেখবে, দুষ্টামি করছিল যারা। তো এই ননাসের বাসায় আমরা একদিন থেকেছি, সবার বাসায় একদিন একদিন করে থাকা হয়েছিল। আর সন্ধ্যা পরে আমরা বাইরে বেরিয়েছিলাম, তো বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, তো অনেক সুন্দর বাইরের বাসাগুলো অনেক সুন্দর, কিন্তু ওই যে ঘুরে ফিরে জেলখানা, সবাই এক জেলখানার মধ্যে বন্দি। কোথাও ঘুরতে গেলে তখন ভালো লাগে, মন চায় না বাসায় আসার। এইভাবেই চলতে থাকে আমাদের জীবন। আর এই তো রাতকে নয়টা দশটার সময় চটপটি নিয়ে আনানো হয়েছে আমার পক্ষ থেকে, সবার জন্য চটপটি আনিয়েছিলাম। তো এখানে সবাইকে আমি সার্ভ করে দিচ্ছি। তো অনেক মজা লাগছিল চটপটিগুলো। আর আসলে সবাই মিলে খেলে আরও খাওয়া খাবারের টেস্টটাই বেড়ে যায়, তাই না বন্ধুরা? মনে হচ্ছিল এই অল্প চটপটিতে কিছুই হবে না। আর এটা হচ্ছে সকালের ভিডিও। এখানে আমার সেজন্য নাচ সকালে সন্দেশ, গুড়ের সন্দেশ আর সেমাইয়ের ব্যবস্থা করেছিলেন সবাই খাওয়ার জন্য। আর সন্দেশগুলো এত এত মজা হয়েছিল, মানে বানাতে দেরি হচ্ছে, খেতে দেরি হচ্ছে না, সবাই হাতে হাতে নিয়ে খেয়ে ফেলছে, এরকম অবস্থা। আসলেই পিঠাগুলো খুব মজা হয়েছিল। এরপর তো আমি বাসায় চলে আসলাম আমরা সবাই। আসার পর কি করব গরমের মধ্যে, তাই আমি কাঁচা আম নিয়ে এসেছিলাম আসার সময়। তো এখানে কাঁচা আমের শরবত করছি। আর আমি কাঁচা আমের শরবত করলে অল্প ধনিয়া পাতা আর কাঁচামরিচ দেই একটা, বেশি দিলে ঝাল হয়ে যায়। আর কেউ কেউ পুদিনা পাতা ইউজ করে। আমার কাছে পুদিনা পাতার স্মেলটা কেন জানি ভালো লাগে না, সবার কাছে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে না। এখানে কিছু আইস কিউব আমি ভিজিয়ে রেখেছিলাম, তো আইস কিউবটা ছুটে গেছে। তো এখন আমি আস্তে আস্তে এই জুসটা গ্লাসের মধ্যে ঢেলে দিব। এই কাঁচা আমের জুসটা গরমের মধ্যে খেলে শরীরে অনেক এনার্জি মিলে। তো এটা আমি সবাইকে দেওয়ার জন্য গ্লাসে নিয়ে নিচ্ছি আর আইস কিউবগুলো দিয়ে দিচ্ছি। এমনিতেই ঠান্ডা পানি দিয়ে পানি দিয়ে করেছিলাম, তারপরে আইস কিউব দিলাম যাতে খাওয়ার সময় আরও ঠান্ডা ঠান্ডা লাগে। আর এখানে আমি ডেকোরেশনের জন্য একটা আমকে এভাবে পাতলা পাতলা করে কেটে খোসা সহ গ্লাসের সাইডে সাইডে দিয়ে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে আর এটা দেখে খাওয়ার টেস্টটা আরও বেড়ে যায়। তো কেমন হলো আমার কাঁচা আমের জুস? তো সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন, আসলে খুব মজা হয়। আর যদি ভালো লেগে যায় আমার এই ভিডিওটি, অবশ্যই আপনারা আমার এই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। আর সন্ধ্যা পরে মাছ বাজার করে নিয়ে আসা হয়েছিল। এখানে একটা বোয়াল মাছ দেখতে পাচ্ছেন, যেটা কিনা আমার চারার চেয়ে অনেক লম্বা। তাই আমি আমার ননাসকে বললাম, আপনার পাটা সামনে আনুন, তাহলে বুঝতে পারা যাবে মাছটা কতটা। আসলে ভিডিওতে বোঝাই যাচ্ছে না কত বড়। এখানে একটা রুই মাছও, সেটাও অনেক বড়। আরও কিছু মোরগের মাংস, কক মোরগ, লাল মোরগ তরকারি, এগুলো আমার ননাসরা গুছিয়ে দিচ্ছিলেন হাতে হাতে, আর আমি ভিডিও করছিলাম। তারপরে আমিও কিছু অল্প স্বল্প তাদের সাথে হাতে হাত লাগিয়েছি আর কিছু আপনাদের সাথে ভিডিও করলাম। তো এখানে কিছু চিংড়ি মাছও দেখতে পারছেন আর ছোট মাছও, অনেক ধরনের মাছ নিয়ে আনা হয়েছে। এই ভিডিওটা যখন করা হয়েছে তখন যারা আব্বু এবং যারা দাদু বাসায় ছিলেন না, ওনারা ইন্ডিয়াতে গিয়েছিলেন। আর ইন্ডিয়া থেকে কি কি নিয়ে এসেছিলেন আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর এই বোয়াল মাছটা কাটা দেখুন কত বড় বোয়াল মাছটা, যিনি কাটছেন উনি কাটতেও পারছেন না, এত বড়। আমি হাত দিয়ে ধরে হেল্প করে দিচ্ছিলাম। তো আমাদের পাশের বাসা আপাকে ফোন দিয়েছিলাম, তো উনি এসে মাছ কেটে দিয়ে গিয়েছিলেন। আর মাছটা আসলে অনেক বড় ছিল আর ভেতরে ডিমও ছিল।
সব কিছু গুছাতে গুছাতে রান্না বান্না করতে প্রায় রাত সাড়ে বারোটা বেজে গিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় দুইটা আড়াইটা হয়ে গেছিলো বিছানায় যেতে যেতে। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটির পাশেই থাকুন, যাতে আর নতুন নতুন ভিডিও দেখতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো। আসসালামু আলাইকুম।